আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো বাটার, ঘি এবং চিজ। তার জন্য এখানে আমি দু কেজি দুধ নিয়েছি। প্রথমে আমি তৈরি করে দেখাবো ঘি। খাঁটি গাওয়া ঘি কী করে তৈরি করতে হয় আমার এই রেসিপি দেখলে আপনারা সবাই পারবেন। তো চলুন ঘি তৈরি করা যাক। তার জন্য দুধটা ফুটিয়ে দুধ থেকে আমি সর তৈরি করে নিয়েছি, সেটাকে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। এখন ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি। তার মধ্যে অবশ্য বরফ পানি দিব, মানে ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হওয়ার পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের। দেখুন উপরে কি সুন্দর বাটার জমে গেছে। এখন এই বাটারটা তুলে আমি ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে বাটারটা দিয়ে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তৈরি হয়ে গেল আমার ঘি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটি কাচের বয়াম নেব, বয়ামের ভিতরে ঘিটা ঢেলে নেব। দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন আপনারা এই খাঁটি গাওয়া ঘি, আর আপনাদের বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই তৈরি করতে পারবেন খাঁটি গাওয়া ঘি। চলুন বাটার তৈরি করা যাক। তার জন্য এখানে দু কেজি দুধ ফ্রিজে রেখে দিয়েছি দুই থেকে তিন ঘন্টা। তারপর ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। অবশ্যই দুধ একটি বোতলে রাখবেন না, হাফ লিটার বা এক লিটার, আধা লিটার এরকম বোতলে করে রাখবেন। তারপরও ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ঝাঁকানোর পর দেখবেন উপরে বাটারটা জমে গেছে। এখন আমি বাটিতে ঢেলে দেখাচ্ছি। দেখুন হাতে তুলে দেখাচ্ছি। বাটারটা ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। তারপর একটি বাটিতে নিব বাটারগুলো, নিয়ে ফ্রিজে রেখে দিব দু থেকে তিন ঘন্টার জন্য। সেট হয়ে গেছে বাটারটা। এখন ঢেলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। ঠিক একইভাবে একই পদ্ধতিতে আপনারা বাসা বাড়িতে তৈরি করতে পারবেন বাটার, আর বাজার থেকে কিনে খাওয়া লাগবে না। এবার চলুন কি করে চিজ তৈরি করা যায়। চিজ তৈরি করার জন্য এখানে এক লিটার দুধ নিয়েছি, তার মধ্যে ভিনেগার দিয়ে দিয়েছি। ভিনেগার দেওয়ার পর ছানা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি কাপড়ের মধ্যে ঢেলে নিয়েছি। তারপর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে ভিনেগারের গন্ধ না থাকে। তারপর ব্লেন্ডারের মধ্যে ছানাগুলো নিয়েছি। এখানে এক কাপ দুধের আধা কাপ দুধ আমি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব বাকি দুধটুকু। ভালোভাবে নেড়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি চামচ পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দিব এক চিমটি লবণ। ভালোভাবে মিশিয়ে নিব। তার সাথে দিয়ে দিব দু থেকে তিন ফোঁটা ইয়েলো ফুড কালার। ভালোভাবে নেড়ে নিব।
এটা আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু আমি হলুদ কালার করব তাই ইয়েলো ফুড কালারটা দিয়েছি, আপনারা চাইলে সাদাও করতে পারেন। তো ভালোভাবে ফোটার জন্য অপেক্ষা করছি। ফোটা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। বাটার দেওয়ার পর ভালোভাবে নাড়তেই থাকবো, খেয়াল রাখবেন যাতে নিচে লেগে না যায়। অনবরত নাড়তে থাকবো। নাড়ার পর যখন এরকম ঘনত্ব হয়ে আসবে ঠিক সেই সময় আমি চুলা থেকে নামিয়ে নেব। তারপরে এরকম একটা মোল্ডের ভিতরে আমি ঢেলে দেব চিজটা। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এখন আমি কেটে নেব। এখানে আমি কিউব করে কেটে নিচ্ছি। ঠিক বাজার থেকে যেই সাইজ আপনারা কিনে নেন ঠিক সেই রকম দেখুন কতটা সুন্দর হয়েছে। একই পদ্ধতি ফলো করে আপনারা পিৎজা, বার্গার তৈরি করতে পারবেন এই চিজ দিয়ে।